হ্যালো সকলকে, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা ভীষণ সুন্দর দিন। আজ একটা বুধবারের সকাল, আর আজকে কুহুর স্কুলের নতুন সেশনের প্রথম দিন। উনি দিব্য বড় হয়ে গেছেন আর একদম হাসতে হাসতে স্কুলে ঢুকে গেছে। আমি একটু চিন্তা করছিলাম, কারণ বাকি অনেক বাচ্চারা কাঁদছিল, ও তাদেরকে দেখেও তেমন কিছু রিয়াকশন দিল না, বরং আমাকে টাটা করে আন্টির হাত ধরে দিব্য কটকট করে স্কুলে ঢুকে গেল। আমরা ওখান থেকে বেরিয়ে দুজন একটু বাজারে গেলাম, কিছু সবজি, মাছ, ফল এসব কেনার ছিল। এমনিতে খুব একটা সুযোগ হয় না দুজন মিলে বাজার যাওয়ার, কিন্তু আজকে যখন সুযোগ হয়েছে তাই গেলাম। আর যেহেতু বাজারে এসে আমরা এইদিকে সকালের টাইমটা নষ্ট করছি, ব্রেকফাস্ট বানানোর টাইমটা যেহেতু বাজারে হয়ে চলে গেল, তাই সকালে খাওয়ার জন্য আমি আজকে কিনেছি লিট্টি। লিট্টি খেতে আমার খুব ভালো লাগে। লিট্টি এমনিতে মানে হেলথ কনসিয়াস হচ্ছি বলে একটু বেশি তেল ঝাল মশলা কচুরির থেকে দূরে থাকছি, তাই লিট্টি বেশ ভালো। বরের যদিও খুব একটা পছন্দের নয়, কিন্তু তাও বেশ জমিয়ে খাওয়া গেল আর পেটটাও অনেকক্ষণ ভরে থাকবে। আজকে একটু তাড়াতাড়ি স্কুলে ছুটি হয়ে গেছে কুহুর, যেহেতু আজকে প্রথম দিন, তাই 10:30টার মধ্যে কুহুকে আবার স্কুল থেকে নিয়ে বাড়ি গেলাম। আজকে আবার অফিসে যেতে হবে। আজকে অফিসে প্রিয়াঙ্কার বার্থডে সেলিব্রেট হবে, তো কুহুকে তাড়াতাড়ি করে চান টান করিয়ে একটু হালকা ফুলকা খাইয়ে দিয়ে অফিসে চলে গেছি। ওদিকে অফিসের সবাই মিলে প্রিয়াঙ্কার বার্থডের জন্য ডেকোরেশন করছিল, বেশ মজা করেছে। কুহু সব থেকে বেশি মজা করেছে, বেলুন নিয়ে অনেক খেলেছে, আর বাদ বাকি ওরা সবাই কুহুকে খুব প্যাম্পার করে। আর ওদিকে প্রিয়াঙ্কাও এসে গেছিলো, মিষ্টি করে সেজে স্পাউট করছিল। আর আমরা আজকে সবাই মিলে খুব মজা করেছি অফিসে। প্রিয়াঙ্কা এমনি খুব একটা সময় দিতে পারে না, কিন্তু তাও যেহেতু ওর বার্থডে, তাও ও সব কাজ ফেলে রেখে চলে এসছে আমাদের এখানে। আর এখন আমরা প্রিয়াঙ্কার বার্থডে সেলিব্রেট করব।
Day to you. Happy birthday to you. Happy birthday, dear Priyanka. Happy birthday to you. মজা।
প্রথমে যেহেতু ক্যান্ডেলটা প্রিয়াঙ্কা নিভিয়ে ফেলেছে, তাই কুহুর ঠিক পোষায়নি, আবার ওর জন্য ক্যান্ডেল জ্বালানো হলো। যাই হোক, কুহুর জন্মদিন কারোর সেলিব্রেট হলে খুব মজা পায়। এই হ্যাপি বার্থডে কেক এইসব ওর ভীষণ পছন্দের। মাঝে মাঝে আমাদের ঘরে এমনি কেক আনতে হয়, শুধুমাত্র মেয়ে ক্যান্ডেল জ্বালিয়ে ফু দিয়ে সেটাকে নেভাবে বলে আর হ্যাপি বার্থডে গান গাইবে বলে। আজকে সবাই যখন হ্যাপি বার্থডে প্রিয়াঙ্কা বলেছে, ও বেশ একটু চুপচাপ ছিল, কারণ এটা তো ঠিক কমন নয়। ও দিদি, জুন, মুসু এগুলো ও সারাক্ষণ বলতে থাকে হ্যাপি বার্থডে হলেই। তো আমরা এখানকার সমস্ত সেলিব্রেশন সেরে বাড়ির দিকে রওনা দিয়েছি। ওকে গিয়ে আবার লাঞ্চ করিয়ে ঘুম পাড়াতে হবে।
তো ও আজকে খুব মজা করেছে, সকালের প্রথম স্কুল, আবার এখানে এসে বেশ মজা হয়েছে। আর আজকে ভাই জাকারিয়া স্ট্রিট থেকে আমাদের জন্য বেশ কিছু কাবাবস এনেছিল, কি ভালো ছিল। কতদিন ধরে ভাবছি জাকারিয়া স্ট্রিট যাবো, সে তো আর আমার যাওয়া হলো না। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে। টাটা।